একটা ছোট্ট গ্রাম। ওই গ্রামের নদীর ধারে বাস করত এক গরিব পরিবার। ওই পরিবারে তারা তিন সদস্য ছিল। এই পরিবারের একমাত্র মেয়ে, তার নাম আয়েশা। বয়স মাত্র বারো বছর। চোখে অনেক স্বপ্ন, কিন্তু পায়ে দারিদ্র্যের শিকল।
আম্মা, আজ স্কুলে ম্যাডাম বলছে আমি ভালো পড়ি।
মা, ভালো পড়িস। কিন্তু বই খাতা কিনতে পারব কিনা জানি না।
ঘরে নেই ঠিকমতো খাবার। বাবা দিনমজুর, কাজ পেলে খাওয়া, না পেলে না। দেখতে দেখতে রাত হয়ে গেল। তার বাবা কাজ শেষ করে বাসায় আসলো।
আল্লাহ, আমার মেয়েটার ভবিষ্যৎটা তুমি ভালো করে দিও।
বাবার চোখে জল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। পরের দিন সকালে আয়েশা স্কুলে গেল। তার স্যার তাকে ডেকে পাঠালো। আয়েশা, তুমি ক্লাসে প্রথম হয়েছ। সবাই হাততালি দেয়, কিন্তু আয়েশার চোখে জল, কারণ নতুন ইউনিফর্মও তার নেই। স্কুল ছুটির পর তার বন্ধু তাকে জিজ্ঞাসা করে,
তোর জামাটা এত পুরনো কেন?
আয়েশা কোন কথার জবাব না দিয়ে চুপচাপ ওইখান থেকে চলে যায়। বাসায় গিয়ে এসব কথা তার মাকে বলে।
মা, আমার স্কুলের এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে তুই এত ভালো স্টুডেন্ট, কিন্তু তোর জামাটা এত পুরনো কেন? আমি ওর কোনো কথার উত্তর দিতে পারিনি।
মা, গরিব হওয়া লজ্জার না। আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসেন।
আম্মা, আমি বড় হয়ে তোমাদের কষ্ট শেষ করব।
একদিন গ্রামে এল এক দয়ালু মানুষ। সে স্কুলের সকল গরিব বাচ্চাদের সাহায্য করছিল। এই মেয়েটা খুব মেধাবী, ওর পড়াশোনার দায়িত্ব আমি নিলাম। বছর যায়, আয়েশা পড়াশোনা চালিয়ে যায়। কষ্টের মধ্যেও হার মানে না। একদিন সেই গরিব ঘরের মেয়েই গ্রামের প্রথম মেয়ে হিসেবে বড় চাকরি পায়। বাবা কাঁদতে কাঁদতে,
আমার মেয়েটা আজ সফল।
গরিব হওয়া অভিশাপ না, হাল ছেড়ে দেওয়াই আসল হার।
আল্লাহ ধৈর্যশীলদের কখনো খালি হাতে ফেরান না।